আমাদের এই সংগঠনে অমুসলিমরা কিভাবে কাজ করবে? আমাদের এই সংগঠনে তারা নামাজ, রোজা, হজ, জাকাত করবে না, কিন্তু তারা একজন সৎ মানুষ হিসাবে এবং সমাজের একজন সুনাগরিক হিসাবে সকল ক্ষেত্রে তারা তাদের দায়িত্ব পালন করবেন। আমরা তো সেই শিক্ষাই দিয়ে থাকি। নামাজ তো হচ্ছে সমাজ পরিচালনার শিক্ষা। এখানে কি শিক্ষা পাই? প্রথমেই দেখেন একজন ইমাম, বাকি সব মুক্তাদি, অর্থাৎ নেতা মানতে হবে, সবাই নেতা হলে চলবে না। এরপরে আমরা কি শিক্ষা পাই? যখন ইমাম দাঁড়িয়ে যান তখন সবাই তিনি যে কাজগুলা করেন সেই অনুযায়ী তাকে সবাই অনুসরণ করে, কেউ তাকে এক্সিট করে যায় না। অর্থাৎ নেতাকে কেউ পিছে ফেলে সামনে যাওয়ার চেষ্টা করবে না। এরপরে কি শিক্ষা পাই? এই যে ইমাম যিনি, তিনিও মানুষ, তিনি ভুল করতে পারেন। তিনি যদি কোনো আরকানে ভুল করে ফেলেন তাহলে আমরা তাকে লুকমা দেই, এই বলে, ইমাম সাহেব এগুলা কি শুরু করছেন আপনি, তাই না? এরকম লুকমা দেই তো নাকি? কি বলি আমরা? আমরা দাঁড়াইতে হইলে বলি আল্লাহু আকবার, বসতে হইলে বলি সুবহান আল্লাহ, তাই না? এটার দ্বারা আমরা বলে দেই যে আমরা কেউই আসলে পরিপূর্ণ না, আমাদের মহান মনিবের সত্তাই পরিপূর্ণ এবং তিনি হচ্ছেন সবার ঊর্ধ্বে, আর তিনি হচ্ছেন সমস্ত অপবিত্রতা এবং অপূর্ণতা থেকে মুক্ত, সুবহান আল্লাহ। এটার দ্বারা ইমাম সাহেব বুঝে নিলেন যে সামথিং রং হয়ে গেছে আমার। এরপরে তেলাওয়াতে যদি কোনো ভুল হয় তখন মুক্তাদি একটু অপেক্ষা করবেন যে নিজের থেকেই তিনি সংশোধন করে ফেলেন কিনা। যদি দেখেন যে না তিনি করছেন না, তাহলে তিনি এখানে তেলাওয়াতটা করে তাকে লুকমা দেবেন। কিন্তু কখনো বলবেন যে না ইমাম সাহেব বেতন কি কম দেয় যে উল্টাপাল্টা নামাজ পড়াচ্ছেন, এইরকম করে কেউ নামাজের লুকমা দেয়? তার মানে হচ্ছে লুকমাটাও হতে হবে আল্লাহর পছন্দের তরিকায়। অতএব যারা আমাদের সংগঠনে অন্তর্ভুক্ত হবেন আমরা তাদেরকে চেষ্টা করব বাংলাদেশের দায়িত্বশীল দেশপ্রেমিক সুনাগরিক হিসাবে গড়ে তোলার জন্য। এই রাস্তা সকল ধর্মের মানুষের জন্য খোলা, এ প্রভিশন আমাদের আছে। বিভিন্ন ধর্মের ভাই বোনেরা আমাদের সহযোগী সদস্য আছেন, কোনো কোনো ক্ষেত্রে কর্মী আছেন। 16.5 বৎসর আমাদের গলা চেপে ধরা হয়েছিল, ঠোঁটে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছিল, হাতে হ্যান্ডকাপ লাগানো হয়েছিল, পায়ে আমাদের বেড়ি পরিয়ে দেওয়া হয়েছিল। বাপ বেটা একই টেবিলে বসে দুপুরের খাবার গ্রহণ করেছে, তুলে নিয়ে বলেছে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, এরকম মামলা দিয়েছে। মামলা হামলা সমান তালে আমাদের উপর চালানো হয়েছে। আমরা মন খুলে কথা বলতে পারি নাই, মানুষের বুকের ভাষা বোঝার সুযোগ পায় নাই, আমাদের বুকের ভাষা মানুষকে বোঝাতে পারি নাই।
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের অধিকার কিছুটা ফিরে পেয়েছি, আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। এখন আমরা প্রাণ খুলে ধর্ম নয়, বর্ণ নয়, বাংলাদেশের সকল নাগরিকের কাছে আমরা ছুটে চলব যে আমরা একটা শান্তির বাংলাদেশ চাই, একটা সমৃদ্ধির বাংলাদেশ চাই, একটা সম্মানের বাংলাদেশ চাই, যে প্রত্যেকটা নাগরিক দল ধর্ম নির্বিশেষে সে যেন সুন্দরভাবে পরিচয় দিতে পারে যে আমি বাংলাদেশের নাগরিক। আমরা এইরকম একটা দেশ চাই। এই জন্যে সকল ধর্মের মানুষের প্রয়োজন, এবং ধর্ম বর্ণ আছে ঠিকই, কিন্তু আদিটা আমাদের এক জায়গায়, হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হজরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমাদের একটা দুশ্মন আছে, লেগে আছে সবার সাথে, মুমিনের সাথে আছে, অন্যদের সাথেও আছে। সে সবসময় আল্লাহ থেকে আমাদেরকে দূরে সরিয়ে নিতে চায়। তো ওই বিষয়টা খেয়াল করলে সমস্ত মানুষের প্রতি একটা জায়গায় অন্তত আমাদের ভাই হিসাবে, বোন হিসাবে আমাদের দায়িত্ব আছে, দরদ থাকা উচিত, ভালোবাসা থাকা উচিত, এবং সেই ভালোবাসা দিয়েই তাদেরকে জয় করা উচিত। আমরা পারবো ইনশাল্লাহ।